ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, চতুর্মাসের প্রথম মাস শ্রাবণ মাস। ভগবান শ্রী হরিবিষ্ণু এই সময় যোগ নিদ্রায় রয়েছেন। আর এই চতুর্মাসের মধ্যে প্রথম যে একাদশী তিথিটি পড়েছে, সেই একাদশী তিথিটির নাম হল কামিকা একাদশী। একাদশী ভৌতিক জগতের বসবাসকারী দুঃখী শরীর ও মনের রোগ ব্যাধি দূর করার জন্য পরম ঔষধ রূপে সৃষ্টি করা হয়েছে। তো বন্ধুরা, এমনই পরম কল্যাণকারী একাদশী তিথি আবারও আসতে চলেছে। আর এই একাদশীর নাম কামিকা একাদশী। এই কামিকা একাদশী কবে পালিত হবে এবং কোন দিনে এই কামিকা একাদশীর ব্রতটি আপনারা পালন করবেন তা অবশ্যই আজ আপনারা শ্রবণ করবেন। এই একাদশী মনের সমস্ত কামনা বাসনা পূরণ করে বলে এই একাদশীর নাম কামিকা একাদশী। বন্ধুরা, চতুর্মাসের এই প্রথম কামিকা একাদশী তিথিতে ভগবান শ্রী হরিবিষ্ণুর আরাধনা করলে জীবনে সবথেকে বড় সংকট দূর হয় এবং সকল পাপ থেকে মুক্তি পাওয়া যায়। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এই একাদশী সম্পর্কে বলেছেন, কামিকা একাদশীর মতো পবিত্র পাপনাশিনী শ্রেষ্ঠ একাদশীর ব্রত আর জগতে নেই। এই ব্রত পালনে সমস্ত তীর্থ ভ্রমণে কোটিগুণ ফল লাভ হয়। সাগর ও অরণ্য সমস্ত সমস্ত পৃথিবী দানের ফল লাভ করা যায়। এছাড়াও বন্ধুরা, দুগ্ধবতী গাভী দানের ফলও এই কামিকা ব্রত পালনে সহজেই লাভ হয়। যে সকল ব্যক্তি ব্রহ্ম হত্যা, ভ্রূণ হত্যা বা তার থেকেও বেশি পাপ করে পাপী হয়ে থাকে, তাদের এই কামিকা একাদশীর ব্রত পালনের মাধ্যমে সহজেই সমস্ত পাপ বিনাশ হয়ে যায়। এই কামিকা ব্রত পালনে পরবর্তী জন্মে নিম্নজনিতে জন্ম হয় না, মনুষ্য শরীর সুনিশ্চিতভাবে প্রাপ্ত হয়। এই কামিকা একাদশীর ব্রত পালনে সেই ব্যক্তির জীবনে সমস্ত দুঃখ দুর্দশা সহজেই দূর হয়। তাই অবশ্যই আপনারা এই কামিকা একাদশীর ব্রতটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই এই একাদশীর ব্রতটি পালন করবেন। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী তিথিটি পালন হচ্ছে, সেই একাদশীর নামটি অবশ্যই কামিকা একাদশী। তাই এই একাদশী কবে পালিত হবে এবং কোন দিনে এই একাদশীর ব্রত আপনারা পালন করবেন এবং এই কামিকা একাদশীর দিন আপনারা কি করবেন কি করবেন না, এছাড়াও এই কামিকা একাদশীর দিন কি খাবেন কি খাবেন না, এই সব কিছুই আমি আপনাদের সামনে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসার শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রী হরিবিষ্ণুর জয় লিখে বা আপনাদের ইষ্ট দেবতার নামটি লিখে কমেন্ট অবশ্যই করবেন।
বন্ধুরা, আমাদের হিন্দু পঞ্জিকা অনুসারে কামিকা একাদশী শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালিত হয় এবং বন্ধুরা, প্রত্যেকটি একাদশীকে শ্রীহরির রূপ ধরা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস করলে সর্বদা সুখ লাভ হয় এবং অর্থ সুখ সৌভাগ্যের প্রাপ্তি ঘটে। তাই এই কামিকা একাদশীর ব্রত পালন করা আমাদের হিন্দু পঞ্জিকায় অন্যান্য সকল একাদশীর উপবাস পালনের সমতুল্য। তাই এই কামিকা একাদশী আপনারা কবে পালন করবেন এবং এই একাদশীর মাহাত্ম্যই বা কী, এই সমস্ত কিছুই আজ আমি আপনাদের সামনে আলোচনা করব। বিশ্বাস করা হয় যে যে কেউ যথাযথ আচার অনুষ্ঠানের মাধ্যমে এই কামিকা একাদশীর উপবাস পালন করলে এবং ভগবান বিষ্ণুর উপাসনা করলে তার জীবন থেকে সকল পাপ, দুঃখ, কষ্ট অচিরেই বিনাশ হয়। তাই যে ব্যক্তি এই ভক্তি সহকারে কামিকা একাদশীর ব্রত উপবাস পালন করেন তিনি অবশ্যই বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি করেন। এছাড়াও এটি আপনার ঘর বা আপনার জীবন থেকে যে কোনো নেতিবাচকতা দূর করতেও সাহায্য করে। হিন্দু ধর্ম অনুসারে নারী পুরুষ নির্বিশেষে আট থেকে আশি বছর বয়সে যে কোনো ব্যক্তির ভক্তি সহকারে পবিত্র একাদশীর ব্রত পালন করা অতি অবশ্যই কর্তব্য। একাদশীর ব্রত পালন করে একাদশীর ব্রত পাঠ ও শ্রবণ করলে শ্রী হরির কৃপা লাভ করা সম্ভব এবং জীবনে সৌভাগ্যের অধিকারী হওয়া যায়। আমাদের সনাতন ধর্মে এই কামিকা একাদশীকে হিন্দু দেবতা ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য সবথেকে শুভ দিন বলে বিবেচিত করা হয়। তাই বন্ধুরা, এই দিনে ভগবান বিষ্ণুর উপাসনা করলে জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনে সমৃদ্ধি আসে এবং একজন ব্যক্তি মানসিকভাবে শক্তিশালী হয়। তাই এই কামিকা একাদশী পালিত হবে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কামিকা একাদশী পালিত হবে একুশে জুলাই সোমবার। তাই আপনারা অতি অবশ্যই শ্রাবণ মাসের সোমবার ও কামিকা একাদশীর মহাযোগে অবশ্যই প্রত্যেকে পালন করবেন। এই কামিকা একাদশী তিথিটি শুরু হচ্ছে কুড়ি জুলাই রবিবার রাত দশটা উনষাট মিনিট থেকে এবং যা থাকবে একুশে জুলাই সোমবার সাতটা বাইশ মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি অনুসারে এই কামিকা একাদশীর উপবাস পালন করা হবে একুশে জুলাই সোমবার দিন। তাই আপনারা অতি অবশ্যই সোমবার দিন কামিকা একাদশীর উপবাস প্রত্যেকে পালন করবেন। বন্ধুরা, এবার আমরা শ্রবণ করে নেব কামিকা একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটি। শ্রাবণ কৃষ্ণ প্রক্রিয়ায় কামিকা একাদশীর ব্রত কথা ব্রহ্ম বৈবর্তন পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। পত্র উড়ে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলেন। তিনি যে উত্তর প্রদান করেছিলেন আমি এখন সেই কথাই বলছি। আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? এর আরাধ্য দেবতাকে? সেই ব্রতের বিধানই বা কীরকম? এই ব্রতের ফলে কি লাভ হয় তা সবিস্তারে জানতে ইচ্ছা করে। আপনি তা কৃপা করে আমাকে জানালে আমার জীবন ধন্য হবে। ভগবান শ্রী নারদের কথা শুনে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দেব, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বাষ্পীয় যজ্ঞের ফল প্রাপ্তি হয়। ভগবান শ্রীহরির পুজো অর্চনা অপরিমিত পুণ্যফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নর্মদা, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনে সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভীদানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ করা যায়। যারা পাপ পুণ্য সাগরে নিমগ্ন, এই ব্রত তাদের উদ্ধারে একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপনাশক শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। ভগবান শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করে তারা কখনো দুঃখ দুর্দশাগ্রস্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্নজনী প্রাপ্তি হয় না। কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্মপাতার জলের মতো তিনি পাপে লিপ্ত থাকেন। তুলসী পত্র দিয়ে বিষ্ণুর পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণি মুক্ত মূল্যবান রত্নের মাধ্যমে তেমন প্রীত হন না। যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে পূজা করে, জন্ম জন্মের পাপ ক্ষয় হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ দর্শন করে তার সকল পাপ রাশি বিদরিত হয়ে যায়। যিনি তাকে স্পর্শ করেন তার পাপ মলিন দেহ পবিত্র হয়। তাকে প্রণাম করলে সমস্ত রোগ দূর হয়। তাকে জল সঞ্চালন করলে যমও তার কাছে আসতে পারে না। শ্রীহরির চরণে তুলসী অর্পিত হলে ভগভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি।
যে ব্যক্তি হরিবাসরের সামনে দীপ দান করে, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না, তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্ত লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সমস্ত পাপ হারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি ব্রহ্ম হত্যা, ভ্রূণ হত্যা, পাপ বিনাশিনী, মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন ও এর মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সমস্ত পাপ থেকে মুক্ত লাভ হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। এছাড়াও বন্ধুরা, কামিকা একাদশীর ব্রত পালনে একটি গুরুত্বপূর্ণ অংশ হল উপবাস। এই দিনে ভক্তরা নিয়মিত খাবার গ্রহণ থেকে বিরত থাকবেন এবং একাদশীর উপবাসের নিয়ম অনুসারে একটি বিশেষ ডায়েট অনুসরণ করা উচিত। যে ভক্ত সম্পূর্ণ নির্জলা উপবাস পালন করে, তারা সারা দিন ধরে জল পান করে শরীরকে আর্দ্র রাখার জন্য। উপবাসের সময় যে কোনো ধরনের আমিষ খাবার, অ্যালকোহল বা বাজারের খাবার এই দিন এড়িয়ে চলা অপরিহার্য, কারণ এগুলো অপবিত্র বলে বিবেচিত করা হয়। এছাড়াও বন্ধুরা, এই কামিকা একাদশীর দিনে ভুলেও করবেন না এই কাজগুলো। একাদশীর দিনে জুয়া খেলতে নেই। ধর্মীয় ধারণা অনুযায়ী এমন করলে ব্যক্তির বংশ নষ্ট হয়ে যায় এবং একাদশীর রাতে ঘুমাতেও নেই। পুরো রাত ভগবান বিষ্ণুর ভক্তি, মন্ত্র জপ ও জাগরণ করে ওই সময়টা কাটানো উচিত। এই দিন ভুলেও চুরি করবেন না। এই দিন চুরি করলে সাত পুরুষ পাপের অংশীদার হয়। একাদশীতে খাওয়া দাওয়া ও ব্যবহারে স্বাস্তিকতা পালন করা উচিত। এতে জীবনে আধ্যাত্মিক উন্নতি লাভ করা যায়। একাদশীর দিন মুখে কঠোর শব্দ প্রয়োগ করে কারোর সঙ্গে কথা বলতে নেই। এই দিন রাগ করবেন না, মিথ্যা কথা বলবেন না। এই দিন কাউকে এমন কথা বলবেন না যাতে তোমার সেই কথা তার গায়ে আঘাত লাগে। এই দিন কাউকে কটু কথা বলবেন না। একাদশীর দিন সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা উচিত এবং সন্ধ্যাবেলায় ঘুমানো উচিত নয়। এতে জীবনে দারিদ্রতা নেমে আসে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।